ইরান ও ইসরায়েলের পর আবারও যুদ্ধের দামামা বাজছে। এবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ চলছে, যদিও হতাহতের সংখ্যা খুব বেশি নয়, কিন্তু প্রতিদিন দুই দেশ তাদের হামলা অব্যাহত রেখেছে। হঠাৎ করে সীমান্ত দ্বন্দ্বকে কেন্দ্র করে কেন বা এই যুদ্ধ, আর কারা এই যুদ্ধের নেপথ্যে দুই দেশকে উস্কানি ও রসদ দিচ্ছে? চলুন বন্ধুরা, জেনে আসি তার কারণ ও নেপথ্যের কুশীলব কারা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্ক থাকলেও তাদের সীমান্ত বরাবর প্রায়ই উত্তেজনা দেখা যায়, যা কখনো কখনো সামরিক সংঘাতে রূপ নেয়। এই সংঘাতের মূলে রয়েছে বেশ কিছু জটিল কারণ, যার মধ্যে ঐতিহাসিক দাবি, জাতীয়তাবাদী আবেগ এবং রাজনৈতিক স্বার্থ অন্যতম। সংঘাতের প্রধান কারণগুলো: প্রেহা বিহার মন্দির বিতর্ক। এই বিতর্কের কেন্দ্রবিন্দু হল একাদশ শতাব্দীর প্রেহা বিহার মন্দির। এটি কম্বোডিয়ার ভূখণ্ডে অবস্থিত হলেও থাইল্যান্ড এই মন্দিরের সংলগ্ন এলাকার উপর ঐতিহাসিক দাবি করে আসছে। এই মন্দিরের দখল নিয়ে দুই দেশ বেশ কয়েকবার সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে, যার ফলে উভয় পক্ষের সৈন্য ও বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। সীমান্ত নির্ধারণে অস্পষ্টতা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে 805 কিলোমিটার দীর্ঘ সীমান্তের বেশিরভাগ অংশই যথাযথভাবে চিহ্নিত করা হয়নি। ফরাসি ঔপনিবেশিক শাসনের সময়কার কিছু মানচিত্র এবং চুক্তিকে উভয় দেশই নিজেদের সুবিধামতো ব্যাখ্যা করে, যা প্রায়ই ভুল বোঝাবুঝি ও সংঘাতের জন্ম দেয়। বিশেষ করে দাঙ্গেগ্রোক পর্বতমালা বরাবর অনেক অঞ্চল নিয়েই উভয় দেশ দাবি করে। ঐতিহাসিক বিদ্বেষ। দীর্ঘদিনের ঐতিহাসিক বিবাদ ও একে অপরের প্রতি অবিশ্বাস উভয় দেশের সাধারণ মানুষের মনেও গেঁথে গেছে। এই ঐতিহাসিক বিদ্বেষ অনেক সময় ছোটখাটো ঘটনাকেও বড় সংঘাতে রূপ দিতে পারে। নেপথ্যে নলকাঠি নাড়ছে কারা? চলুন বন্ধুরা, জেনে আসি দুই দেশকে কারা সামরিক যুদ্ধে সহায়তা করছে, তাহলে আপনারা স্পষ্ট ধারণা পাবেন এই সংঘাতের নেপথ্যে কারা। মার্কিন যুক্তরাষ্ট্র। থাইল্যান্ড দীর্ঘদিনের মার্কিন যুক্তরাষ্ট্রের একটি চুক্তিবদ্ধ মিত্র এবং তাদের মধ্যে কোবরা গোল্ড এর মতো বড় আকারের সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। যদি আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটের কাছাকাছি, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র নজরদারি, লজিস্টিক বা সীমিত বিমান সহায়তা দিতে পারে। তবে সরাসরি সৈন্য পাঠানোর সম্ভাবনা কম। থাইল্যান্ডের সামরিক বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্র থেকে F-16 ফাইটারের মতো আধুনিক সামরিক সরঞ্জাম ব্যবহার করে। অন্যদিকে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত সংঘাতে কম্বোডিয়াকে নেপথ্যে সহায়তা করছে চীন। কম্বোডিয়া চীনের দীর্ঘদিনের মিত্র এবং সামরিকভাবে চীনের ওপর বেশ নির্ভরশীল। বিভিন্ন সংবাদ উৎস থেকে এমনটাই জানা গেছে। সামরিক সরঞ্জাম ও প্রশিক্ষণ। চীন কম্বোডিয়াকে সামরিক সরঞ্জাম সরবরাহ করে, সামরিক প্রশিক্ষণ দেয়, তাদের সামরিক অবকাঠামো উন্নয়নে সহায়তা করে। কম্বোডিয়া পুরনো সোভিয়েত নির্মিত ও চীনা হেলিকপ্টার ব্যবহার করে। সামরিক সম্পর্ক। চীনা ও কম্বোডিয়ার মধ্যে লোহার মতো মজবুত এবং পাথরের মতো দৃঢ় সামরিক সম্পর্ক রয়েছে। উভয় দেশ নিয়মিত যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়। আর্থিক সহায়তা। চীন কম্বোডিয়ার চেয়ে বড় বিনিয়োগকারী, বাণিজ্যিক অংশীদার এবং দাতা দেশ। তারা সামরিক সহায়তার পাশাপাশি বিপুল পরিমাণ আর্থিক সহায়তাও প্রদান করে।